প্রচণ্ড এখন দুষ্টুমি হয়ে গেছে, একদম ঘুমায় না, খালি শুধু খেলা করবে আর জিনিস এখানকার জিনিস ওখানে নিয়ে যাবে, ঘরের একটা জিনিস জায়গার জিনিস জায়গায় রাখবে না, তাই না গোল্লা? কি করছো তুমি? আয় গোল্লা, কি করছো? কি করছো? ওটা মুখে দেয় না। তোমার জন্য একটা ব্যাড নিউজ আছে গোলা, এই দেখো ওটা কি আছে দেখো তো হাতে, এটা কি আছে বাবা? আজকে দেখো ক তারিখ, দেখো 19। দিতে হবে তোমাকে আজকে টাইফয়েড। হ্যাঁ দিতে হবে, টাইফয়েডে আছে বাবা, ভয়ঙ্কর ভ্যাকসিন এটা সোনা। আজকে গোলার ভ্যাকসিনটাও করিয়ে নিই, কারণ আজকে আমার ছুটি আছে। হ্যাঁ দেখলাম এখন ও গিয়ে, আমার আর হলো একটু শান্তি নেই, একবার অফিস একবার বাড়ি, বাচ্চা সব নিয়ে এখন পারেশান হয়ে রয়েছি আমি, তাই না বেটা? তবু লাইফটা ভালো, খুবই হ্যাপি। আমার সানের জন্য আমি সবসময় হ্যাপি, তাই না বেটা? তাই না বেটা? তুমি হ্যাপি তো? এটাকে শোনো সান, তুমি হ্যাপি? তুমি হ্যাপি তো? এটা দিলে হ্যাপি হয়ে যাবে। আচ্ছা চলো না, তুমি কিন্তু নতুন করবে না, নতুন করলে কিন্তু আমাকে ডক্টর আঙ্কাল বকবে। বসো, আমি দিচ্ছি, বসো বসো। এই যে মর্নিংয়ের অবস্থাটা এই। কটা বাজে এখন? উঠে গেছে 7টার সময়, উঠে বিরক্ত করছে। আরে আমুকে চাটা খেতে দে। দেখ কি আছে ওটার মধ্যে, চিত্রগুপ্তের খাতা আছে, নিয়ে পালাচ্ছে। হ্যাঁ ঘুম পাড়া, কি ঘুম পাড়াচ্ছ তুমি? দুষ্টু ছেলে হয়েছে একটা, সবাইকে বলে দিচ্ছি তো, সবাই দেখছে তুমি দুষ্টু হয়ে গেছো। পড়াশুনো করছে, বাবা কি পড়াশুনো হচ্ছে এটা? খুলতে পারছো না? এই দেখো দেখো দেখাচ্ছি, ছিল না বাবা, এটা নিয়ে আবার তোমাকে তোমার আইলেসে দেখাতে হবে বাবা, তোমার বর ডাক্তারকে দেখাতে হবে, তোমার জন্মের ডক্টরকে দেখাবো। হয়ে গেছে। এই দেখো কত বড়, দেখো, এটা করো না, এটা তোমার বার্থডে কার্ড, এটা নষ্ট হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, নাও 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 বাবা, কাদু কাদু করে না, কাদু করবে না, ভালো করে চাইবে, তুমি ভালো করে চাইবে সব পাবে। কাদু কাদু করবে না, জেদ করবে না, তাই না তাই না আমার বেটা রে।
বাবু?
ও আচ্ছা পড়াশুনো করছে গো, অনেক পড়াশুনো করে গো। মামা আছে বাড়িতে, মামাকে দেখাচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দাও মা, ছেড়ে দাও, একটু দাঁড়াতে ইচ্ছে হচ্ছে। হ্যাঁ বেটা, মেরা বেটা, ও লাডো, একটু দাঁড়াবে তো, দাঁড়াতে ইচ্ছে করেছিল, আম্মু বকে দিয়েছে। আচ্ছা আ মেরা বেটা, কার্ড নিয়ে দৌড়াবে। আচ্ছা হাঁটো, দুপা হাঁটো তো। হ্যাঁ হ্যাঁ বেটা, বার্থডের আগে হাঁটো, হ্যাঁ, বাট আর ও বাবা নিয়ে কোথায় যাচ্ছ? এগুলো কার্ড নিয়ে কোথায় যাবে? আচ্ছা, একা একাই যাবে? হ্যাঁ বাবা, ম্যান পাওয়ার খুব কম সোনা, একা একাই যাবে ভ্যাকসিন করাতে। মাম্মা পারে না, না বেটা? আমাদের তো ম্যান পাওয়ার কম, কেউ নেই। তাই হ্যাঁ বেটা, আমাদের কেউ নেই। আচ্ছা না বেটা, I I, দি দাও, দি দাও আমাকে। তুমি পারবে না, বুড়ি হয়েছো, আমাকে দিয়ে দাও, আমি সব করে নেব। হ্যাঁ, আমার বেটা। মাম্মা, ও মাম্মা, মাম্মা, শান, ও শান, এই যে, এই যে শান, শান। ও টাটা করে দাও, কাজ আছে আমাদের। এই যে একটু বাই বাই করে দাও তো, তুমি কবে বাই বাই করবে? এই দেখো, এই যে, এই যে বাই বাই করো, এই যে বাই বাই। দাঁড়িয়ে দাঁড়িয়ে বাই বাই করবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বাই বাই, বাই বাই, সোনা বাবা, বাই বাই, সোনা সোনা বাবা। কি আছে ওটার মধ্যে? ওটার মধ্যে কি আছে? ওটা ভ্যাকসিন শিডিউল, ওর মধ্যে শিডিউল আছে বেটা। ওরে বাবা রে বাবা, গুচ্ছা হয়ে গেছে, গুচ্ছা হয়ে গেছে। আসো, দিয়ে দাও আমাকে, মাম্মা রেখে আসো, আসো, চলো। আমি আবার তোমাকে ঘুরাই গিয়ে, একটু ঘুরবে, তারপরে খাবে। চলো, কাজ আছে, আমি ভ্যাকসিন করে নিয়ে আসি। চলো আসো, আসো বেটা। কাঁদে না, কাঁদে না, কাঁদে না বেটা, আজ ঠিক করে থাকো, আজকে কিন্তু জ্বর আসবে, থাইরয়েডের ওটা, তাই না? আসো, চলে আসো। গোলার এই ভ্যাকসিনটা স্কিপ হয়ে গেছিলো, আগের মান্থে দেওয়ার কথা ছিল, কিন্তু আগের মান্থে মামসটা দেওয়া হয়েছে। এবার হলো যেহেতু আগে পরে হয়ে গেছে বলে ভিটামিন অয়েল খাবে বলে, তো আজকে ওটা দিয়ে নেব। 1 তারিখ ডেট আছে ওটা, তো দিয়ে দেখি আজকে ওকে এটা দিয়ে দিই, না হলে সব এইভাবে স্কিপ হয়ে গেলে প্রবলেম হয়ে যাবে, যেহেতু ওর মান্থ ওয়াইজ থাকে। আর ওকে আমি তো বাইরে ভ্যাকসিন করাই না, অ্যাকচুয়ালি গভর্নমেন্ট শিডিউল আর বাইরের শিডিউল এক না। এখন এমন হয়ে গেছে 1 বছর পর্যন্ত গভর্নমেন্টের কাছে আছে, তারপরে আর নেই। কিন্তু ওর ভ্যাকসিন 18 বছর পর্যন্ত, এখন প্রত্যেকটা বাচ্চার 18 বছর পর্যন্ত ভ্যাকসিন থাকে, কিন্তু এখন সব ভ্যাকসিন গভর্নমেন্ট দেয় না, বেশিরভাগই বাইরে দিতে বলে। আর গোলা জন্মের পর থেকে বাইরে থেকেই দিচ্ছে, তো ওর শিডিউলটা একটু আলাদা, তাই তো বেটা? আচ্ছা ঠিক আছে, চলো, ঠিক আছে। ও বাবা, অনেক পড়াশুনো হচ্ছে, এখন কথা বলা যাবে না, কারণ এখন মাম্মা কথা বলবে বাবার সাথে। আহা হা হা, আমার সোনা বেটা। আচ্ছা বাবা, আমাকে একটু ঘুমোতে দেবে তো তুমি? রাতে, রাতে, এখন না, এখন তুমি গাড়ি স্টার্ট হয়ে গেছে। ও।